আপনাদের মধ্যে অনেকে ফেসবুক অথবা ইউটিউবে যে 4K ভিডিওগুলা বা reels অথবা শর্টগুলা download করতে পারে না বা তারা তাদের গ্যালারিতে save করতে পারে না। কিভাবে আপনি যদি 4K video আপনি আপনার গ্যালারিতে save করবেন, আজকের এই ভিডিওতে সেটা আপনারা জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বলবো শেয়ার করে দেবেন। চলুন আমরা দেখে আসি কিভাবে আপনি 4K video আপনি আপনার গ্যালারিতে save করবেন। যদি চান যে আপনার ফেসবুক থেকে আপনি 4K video আপনি download করবেন বা আপনার গ্যালারিতে save করবেন, সেক্ষেত্রে তাহলে আপনারা চলে যাবেন ফেসবুকে। যাওয়ার পরে আপনার ফেসবুকে যদি আপনি চাচ্ছেন লং video বা আপনি যদি video অপশনে ট্যাপ করেন, এই যে এখানে video অপশনে ট্যাপ করলে আপনাকে ভিতরে নিয়ে আসবে। এখানে আপনি চাইলে এখন আপনার রিলসে ট্যাপ করবেন। রিলসে ট্যাপ করলে আপনার এখানে reels ওপেন হয়ে যাবে। যেই রিলসটা আপনার কাছে খুব ভালো লাগে, যেটা আপনি save করবেন, সেই জন্য আপনার কি করতে হবে, সেটার জন্য আপনারা দেখেন এই যে এখানে যে নিচে 3 লাইন বা 3 ডট একটা অপশন আছে, এখানে আপনি ট্যাপ করবেন। সেই জন্য এখানে দেখুন এখানে লেখা আছে যে কপি, এই কপি অপশন আপনি ট্যাপ করবেন। যখন আপনি কপিতে ট্যাপ করবেন তখন এই ভিডিওর যে লিঙ্ক আছে সেটা আপনার কপি হয়ে যাবে। এছাড়াও যদি আপনি 3 ডটে ট্যাপ করেন, এখানেও আপনি এই যে দেখুন কপি লিঙ্ক, তার মানে আপনি এখানেও আপনার কপি লিঙ্ক করার সুযোগ থাকছে, আপনি এখান থেকেও করে নিতে পারেন। এখন আপনার কপি লিঙ্ক হয়ে গেলে আপনাকে এখান থেকে চলে যেতে হবে। আপনি এখান থেকে বের হয়ে চলে যাবেন গুগলে, গুগলে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি সব লিখবেন যে, যেহেতু আপনি এটা ফেসবুক থেকে আপনি save করবেন, লিখবেন যে ফেসবুক টু MP4। দেখুন এই যে টু MP4 চলে আসলে এই যে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন, এটাতে আপনারা কখনো কাজ করবেন না, এটা দিয়ে আপনাকে download করতে গেলে খুব হযবরল অবস্থা হয়ে যাবে বা আপনাকে কয়েকবার ট্রাই করতে হবে। এরপরে দেখুন এই যে নিচে যে ওয়েবসাইটটা যে FDF downloader, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। যখন আপনি এখানে ট্যাপ করবেন, এখানে লেখা আছে যে ফেসবুক video ডাউনলোডার আপনার ফুল HD 2K 4K, তার মানে আপনি এখান থেকে খুব সহজে আপনি save করতে পারবেন, download করতে পারবেন। এখন এখানে আপনাকে দিতে যেটা আপনার কপি করে রেখেছেন লিঙ্কটা চাপ দিয়ে ধরবেন, পেস্ট করবেন, আপনার এটা ডাউনলোডে ট্যাপ করবেন, আপনার ভিডিওটা download অপশন বা download হওয়ার জন্য আপনাকে আরেকটা পেজ দিবে, যেখান থেকে আপনি কোন ফরম্যাটে আপনি save করবেন সেটা এখানে দেখাচ্ছে। দেখুন এই ভিডিওটা আপনি দুইটা ফরম্যাটে আপনি save করতে পারবেন, 700 মেগাপিক্সেল এবং 360 মেগাপিক্সেল, এই দুইটাতে আপনি save করতে পারবেন। এখন আপনি যদি দেখেন যে এই যে ডাউনলোডে যদি আপনি ট্যাপ করেন, তখন দেখবেন আপনাকে এই ভিডিওর একটা download অপশনটা চলে আসবে, একটা অ্যাড আসবে, একটা ক্লোজ করে দিবেন। দেখুন ভিডিওটা বা রিলসটা দেখুন download হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে আপনি download করতে পারবেন। আপনাদের যেই ফেসবুকে 4K 2K video আপনি save করতে পারেন, এমনকি আপনার ইউটিউবগুলো আপনি save করতে পারেন বা download করতে পারেন। বন্ধুগণ, আশা করি আজকের video আপনাদের ভালো লেগেছে বা কীভাবে আপনারা ফেসবুক 4K 2K আপনার video বা reels download করবেন বা ইউটিউব সব download করতে পারেন সেটা জানতে পারলেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।